চতুর্দিকে যুদ্ধ চলে। বাংলাদেশের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সে যুদ্ধ চায় না। সে সবাইকে সাফ সাফ বলে দিয়েছে, আমাদের উপরে যদি হামলা চলে আমরাও ছেড়ে কথা বলবো না। প্রধানমন্ত্রী যখন কলকাঠা হয়ে পড়েছে, তখন ইহুদিবাদীরা মিলে পুরা বিশ্বের মুসলমানকে ধ্বংস করতে চায়। আজও কি মুসলমানকে তারা ধ্বংস করতে পারবে, নাকি নিজেরাই ধ্বংস হয়ে যাবে? প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস সে বলেছে বাংলাদেশের সব বাহিনী প্রস্তুত থাকার জন্য। যদিও ভারত পাকিস্তান যুদ্ধ যুদ্ধ ভাব, এই যুদ্ধটা যদি শুরু হয়ে যায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা যাবে। এটি হবে একটি পারমাণবিক অস্ত্রের যুদ্ধ। সেই যুদ্ধটি যখন শুরু হবে তখন মানুষ হাহাকার লেগে যাবে। আসলে শেষ জমানায় যে সমস্ত ঘটনা ঘটছে, এ সমস্ত ঘটনার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলেছিল যে হিন্দুস্তানের সাথে একটি লড়াই হবে এবং এমন লড়াই হবে যেখানে মুসলমানরা মারা যাবে। মারা যাওয়ার পরেও তারা কিন্তু বিজয়ের পতাকা উড়াবে। এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য বলেছে এবং ইহুদিবাদীরা বাংলাদেশে কিন্তু হামলা করতে চায়। যে সমস্ত নেতারা দেখছেন বাংলাদেশে চুপ করে আছে, যখন গাজওয়াতিন যুদ্ধ শুরু হয়ে যাবে তখন কিন্তু তারাও বলবে যুদ্ধর জন্য প্রস্তুত থাকো। কেননা যখন একটি পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে ইহুদিবাদীরা, তখন কিন্তু মুসলিম পররাষ্ট্র ছেড়ে কথা বলবে না। এখন যে সমস্ত বাহিনীরা যুদ্ধর জন্য প্রস্তুত হয়ে আছে এবং ইহুদিবাদীরা যুদ্ধের জন্য আদেশ করে গেছে, এই সমস্ত ইহুদিবাদীরা একদিন ধ্বংস হবে। ওরা মনে করে এটি ফিলিস্তিন, এটি কি কোনো ফিলিস্তিন? এটি কিন্তু ফিলিস্তিন না। যে ফিলিস্তিন পুরোটা ধ্বংস করছে ইহুদিরা, আমরা তার প্রতিশোধ নেব। এবং কাশ্মীরে যে যুদ্ধটা চলতে আছে এবং ভয়াবহ একটি রূপ ধারণ করতে চলেছে, এই যুদ্ধটা যদি কার্যকর হয়ে যায় মিলিয়ন মিলিয়ন মানুষ মারা যাবে এবং ধ্বংসর মুখে পড়ে যাবে। যেভাবে ফিলিস্তিন ধ্বংস হয়ে গেছে, ওই রকমেরই ঘটনা তারা ঘটাইতে চায়। ওরা ফিলিস্তিনের নিরীহ মানুষকে ধ্বংস করে নেয়, পুরা মুসলিম জাহানকে ওরা ধ্বংস করছে। ইহুদিবাদীরা মিলে যেরকমের অত্যাচার করছে, তাতে আল্লাহর গজব ওদের উপরে নাজিল হবে। লক্ষ লক্ষ মুসলমান তারা কিন্তু রাস্তায় নেমে পড়ছে। এ সমস্ত ইহুদিরা সাধারণ কোনো ইহুদি না, তারা কিন্তু মুসলিম জাহানকে ধ্বংস করতে চায় এবং তারা চাইতে আছে পুরা বিশ্বকে নিয়ন্ত্রণ করার জন্য এবং পুরো বিশ্বে হিন্দুত্ববাদীদের শ্মশান বানানোর জন্য ঘটনা ঘটতে চলেছে। পারমাণবিক অস্ত্র একটা দুইটা না, 130টি পারমাণবিক অস্ত্র ইহুদিবাদীদের দিকে তাক করে রাখা আছে। যখন ইহুদিবাদীরা যুদ্ধ শুরু করবে, তখন পাকিস্তান ছেড়ে কথা বলবে না, কেননা তারা চাইতে আছে আমাদের এই পুরো অঞ্চল এশিয়া মহাদেশ যাতে কোনো দুর্ভিক্ষ শুরু না হয়ে যায় এবং গাজা শুরু না হয়ে যায়। গাজার মুসলমানরা অহরহ মাইর খায়, এরকমের ঘটনা অহরহ ঘটছে। এখন যে দৃশ্যটা দেখছেন, এটি কিন্তু ফিলিস্তিনের পতাকা উড়াইছে এবং ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য অনেক মানুষ নেমে পড়ছে। ধাউ ধাউ করে জ্বলছে আগুন ইসরায়েলের ভূমিতে। তারপরও ইসরায়েলের প্রধানমন্ত্রী ইহুদিবাদী নেতানিয়াহু মুসলমানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। ইহুদিবাদীরা একদিন ধ্বংস হবে, এটি নিশ্চিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলেছে, মুসলমানের উপরে ওরা অহরহ হামলা করবে এবং এখন যে পরিস্থিতি ভারত পাকিস্তান যেদিকে চলতে আছে, আসলে এই যুদ্ধটা সাধারণ কোনো যুদ্ধ না। বর্ডারে নিরাপত্তা নাই। ইহুদিবাদীরা যেরকমের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র উচিত শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানের বাহিনী।